যে ভোট জিততে সাহায্য করবে, যে বিরোধীদের পেটাবে, কেস দেবে, যাকে দিয়ে তিনি পার্টির ভেতরের যে গ্রুপ আছে তাকে ঠান্ডা করতে পারবেন, তো সেরকম নেতা আছে জেলায় জেলায়, তারাই চালাচ্ছে। অনুব্রতর উইকেট পড়ে গেল যখন সিবিআই হাত দিল, তাকে বাঁচাবার জন্য আবার এই পুলিশই সিবিআই হাত থেকে নিয়ে গিয়ে রেখেছিল নিজের কাছে। এই ঘটনা সবাই জানি আমরা। তো প্রকাশ্যে এসে যাওয়ার জন্য আজকে একটু বিড়ম্বনায় পড়েছে টিএমসি, কিন্তু কিছুদিন পর লোকে সব ভুলে যাবে, উনি আবার নিজের ফর্মে চলে আসবেন। এটা তো ঠিক যে টিএমসির লোকেরাই এই যে 26,000 যে শিক্ষকের চাকরি গেছে তার পেছনে তাদের হাত এবং দুর্নীতি, এবং তাতে হাজার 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 টিএমসির নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি সব যুক্ত আছেন, এটা সবাই জানেন। এখন অনেকে আত্মগ্লানিতে নিয়ে তাদেরকে মিছিল বেরিয়েছিল, এখান থেকে মহিলাদের নিয়ে গিয়ে খড়গপুর থেকে কলকাতায় মিছিল বার করা হয়েছিল। সেই মহিলা নেত্রীরা কোথায়? ওই পুলিশ অফিসারের মা বোন, তারা কি মহিলাদের মধ্যে পড়েন না? তাদের মান সম্মান নেই? বাঙালি সমাজে কি এই ভাষায় কেউ কথা বলে? কেন আজকে টিএমসির নেত্রীরা চুপ করে আছেন? পেটের দায়ে, অন্ন দাস বলে, চাকরি চলে যাবে বলে? হিম্মত থাকলে বেরোন কলকাতায়, মিছিল করুন কেষ্টর বিরুদ্ধে, যান বোলপুরে মিছিল করুন, আমরা মহিলাদের পাঠাবো, আপনি নেতৃত্ব দিন। সেটা দেবেন না, কারণ তাহলে চাকরি চলে যাবে। কারো দয়ায় বেঁচে থাকলে কারো প্রতিবাদ করা যায় না। ওই জেলায় কে ডিএম হবে, কে এসপি হবে, এটা।